আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের একটি সৃজনশীলের প্রশ্নের সমাধান করব। দেখেন চিত্র এক, এই অংশটুকু আমরা এইচটিএমএল কোডে দেখাবো। দেখেন এই জায়গা ডক টাইপ এইচটিএমএলটা হচ্ছে যে সফটওয়্যারটা কোডটি করব সেটির মান। এই ডক টাইপ এইচটিএমএল এইটি এইচটিএমএল কোডের কোনো অংশ না। আমাদের শুরু হবে কি ওপেনিং এইচটিএমএল, তারপরে কি বডি। এখন দেখেন এই টেবিল বর্ডার ওয়ান, যদি কোনো মান না দেওয়া থাকে টেবিল বর্ডার ওয়ান দিয়ে করা যায়। অনেক গাইড বইতে দেখা যায় সেল স্পেসিং দেওয়া থাকে, আমরা ওইগুলো না দিয়ে শুধু কি টেবিল বর্ডার ইকুয়াল ওয়ান এটি দিয়ে হবে। এখন দেখেন এই টেবিলটাকে সিলেক্ট করার জন্য প্রথমে আমরা কি নেব, টিআরটাকে সিলেক্ট করব। এখন দেখেন এই যে যে ভ্যালু টেবিলের ডেটাটা, দেখেন তো এই টেবিলের সারিটা সারির দিকে একটু লম্বায় বেশি। আমরা গত ভিডিওতে দেখছিলাম যে সারি বরাবর যদি লম্বা হয় তাহলে নেওয়া লাগে কি কল স্প্যান। তাহলে এই জায়গায় আমরা কি নিতে পারি, T D col S P N col span equal, দেখেন তো এক দুই, দুইটি ঘর ভাঙছে দেখে যা কি হবে, আমরা এই লেখাটা একটু মুছে দিতে পারি। তাহলে এটা কি হবে যে T D col span equal to, যেহেতু এই রেজাল্ট শিট লেখাটা দুটি ঘরকে ভেঙে একটি ঘরে রূপান্তর করছে সেহেতু কি টিডি কল স্প্যান যদি সারি বরাবর লম্বা হয় তাহলে কল স্প্যান, কলাম বরাবর লম্বা হলে রো স্প্যান। তাহলে কি হবে R E S U L T result S E sheet result sheet. তাহলে আমাদের টিডি দিয়ে শুরু করছি, এখন টিডিটাকে কি করব, ক্লোজ করব। দেখেন এই ক্লোজিং ট্যাগে এই কল স্প্যানটা লেখা লাগবে না। তাহলে দেখেন আমাদের এই লাইনটি টিআর দ্বারা শুরু করছিলাম, এই লাইনটি শেষ হয়ে গেলে আমরা কি নিব, টিআর দ্বারা ক্লোজ করব। এখন নেম আর জিপিটা কিন্তু এক একই লাইনে আছে, তাহলে এইটাকে নেওয়ার জন্য আমরা কি নিতে পারি, টিআর, টিআর দ্বারা শুরু করলাম, তাহলে কী হবে জায়গা T D N A M E name closing কী হবে টিডি। এখন দেখেন এই জিপিএটা এই নেম আর জিপিএ কি একই লাইনে। এখন দেখেন এই জিপিএটা কি কলামের দিকে লম্বা হলে, তাহলে কলামের দিকে যদি লম্বা হয় তাহলে আমরা জায়গা নিতে পারি কি টিডি, কলামের দিকে লম্বা হলে হবে কি row span, R O W row S P N row span equal, দেখেন এক আর দুই যেহেতু দুটি ঘরকে ভেঙে একটি ঘরে রূপান্তর করছে সেহেতু এর ডাবল কোটেশন কত হবে, দুই হবে। এখন এই কাকে করব তাহলে কী হবে জিপি এ ক্লোজিং টিডি এটা। তাহলে এই দেখেন নেম আর জিপিএ এ লাইনটা লেখা শেষ হয়ে গেলে আমরা কি করতে পারি ক্লোজিং টিআর। এখন ক্লোজিং টিআর দেখেন আমাদের শুধু ব্যতিক্রম হয়েছে কোন লাইনটি, দেখেন আমি একটু দেখাচ্ছি, এই জিপিএ এই মানটা আর এই যে রেজাল্ট শিটটা এইটাই শুধু কি হয়েছে একটু ব্যতিক্রম হয়েছে। এখন দেখেন রোলটা কিন্তু নতুন আর একটা সারির, রোলটা নেওয়ার জন্য আমরা নিতে পারি আবার কি করতে পারি টিআর টিডি ক্লোজিং কি হবে R double L roll closing T D. এখন দেখেন এই পুরো কোডটা কি হয়ে গেলে, এখন এই রোলটাকে টিআর দ্বারা কি করব, শেষ করে দেব। তাহলে আমাদের আমরা দেখেন তাহলে আমাদের এই মানগুলো নেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন এই বডিটাকে টেবিল বর্ডারটাকে কি করব, ক্লোজ করব। টেবিল বর্ডারটাকে ক্লোজ করার জন্য দেখেন আমি এই লেখাটা ই করার জন্য এই যা করতে পারি যে ক্লোজিং কী হবে, T A B L E table. দেখেন টিআর ক্লোজ করার পরে এখন কি করব, এই টেবিলটাকে ক্লোজ করব, তারপর হচ্ছে কি করব বডি, তারপর হচ্ছে কি এইচটিএমএল। দেখেন এই জায়গা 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 নাই দেখে আমি এই পাশে করলাম। তাহলে প্রথমে বোঝা গেল কি, দেখেন প্রথমে কি করলাম, এই রেজাল্ট শিটটাকে কি করলাম টিআর দ্বারা ওপেন করলাম, টিডি কল স্প্যান টু, যেহেতু দুটি ঘরকে ভেঙে একটি ঘরে রূপান্তর করছে, রেজাল্ট শিট ক্লোজিং টিডি। তারপরে দেখেন এই টিআরটাকে এই লাইনটাকে ক্লোজ করে দিছে, মানে এইটা বিষয়বস্তু হচ্ছে কি, এইটাকে যদি টিআর শুরু করি এই যে লাইনটা শেষ হয়ে গেলে কি করবো, টিআর দ্বারা শেষ করছি। তারপর দেখেন এই যে এই লাইনে আসলে এই লাইনটা আসার জন্য কি নিলাম টিআর, তারপর কি নিলাম T D rem name closing T D, তারপর কি এই জিপিএটা এই লাইনের সাথে আছে, তার জন্য কি নিলাম T D row span two equal G P A closing T D. তারপরে হচ্ছে এই রোলটা কি আলাদাই একটা লাইন। এই সব সবসময় মনে রাখবেন যে এই ধরনের কোনো ব্যতিক্রম একটা উপরের লাইনের সাথেই কি এটা সংযোগ থাকে। তারপর কি টেবিলটাকে ক্লোজ করলাম, এই টেবিল বর্ডারে ক্লোজিংয়ে এই অ্যাট্রিবিউটটা হবে না, এই অ্যাট্রিবিউটটা এই টেবিল ক্লোজিংয়ে হবে না। তারপর কি বডি ক্লোজ, এইচটিএমএল ক্লোজ। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।